দেখুন এখানে দুটি গুহা রয়েছে।
এই দেখুন, এই হচ্ছে ভেতরের পরিবেশ। এখন আমি কিন্তু ভেতরে রয়েছি। চলুন ভেতর থেকে বাইরে বেরোনো যাক।
পরিবেশ। এখানে একটি প্রদীপ জ্বালার জন্য ঘর করা রয়েছে। বিশাল বিশাল পাহাড়ের নুড়ি রয়েছে এখানে। কতটা হাইট দেখুন ওখানে। দেখুন মানুষজন কোথা দিয়ে যাচ্ছে দেখুন, ওটা দিয়ে আমরা যাব। একদম খাড়াই। এখান থেকে পুরো উড়িষ্যা শহর দেখা যাচ্ছে।
সবাইকে শুভ সন্ধ্যা। তো যদিও সন্ধ্যা গড়িয়ে অনেকটাই রাত হয়ে গেছে, আমি এখন রয়েছি দীঘাতে। এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরী ভ্রমণের প্রথম পর্ব, যেখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার বাড়ি থেকে দীঘা পর্যন্ত সমস্ত অভিজ্ঞতা এবং মানে দীঘার জগন্নাথ দেবের মন্দির এবং এখানকার মেলা, সমুদ্র, সমস্ত কিছুই। আমি এই মুহূর্তে রয়েছি দীঘা বাস স্ট্যান্ডে। এখান থেকে আমাদের বাস এখন ছাড়বে নন্দনকাননের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা কিন্তু এবার উড়িষ্যা রাজ্যে কিছুক্ষণ পরেই প্রবেশ করে যাব। এখানে বাসের হচ্ছে গিয়ে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, মানুষজনদের খাওয়াও সব কিছু হয়ে গেছে। এবার আমাদের বাস ছাড়বে এবং সারা রাত গাড়ি ছুটবে। একদম সকালে গিয়ে বাস দাঁড়াবে আমাদের নন্দনকানন। তো নন্দনকানন হচ্ছে কি একটা চিড়িয়াখানা, আপনারা সকলেই জানেন। তো সেখানে সারাদিন আমাদের কাটবে এবং আরও সাইট সিন কিছু রয়েছে। তো সমস্ত কিছুটাই কিন্তু এই পর্বে থাকছে। সম্পূর্ণ ভিডিও সঙ্গে থাকুন।
এখন এখন সব এই যে বাসনপত্র সব ডিগিতে ঢোকানো হচ্ছে, এই যে। আর বাসের বাইরে কিন্তু লাইটিং জোরদার। এই যে সব এখন গুছানো চলছে আর কি, তারপরে গাড়ি ছাড়া হবে। আর ডিগিটা দেখুন, বাসের যে ডিগিটা অনেকটাই স্পেস বড় এবং ভেতরে লাইটও রয়েছে।
বন্ধুরা, সময় রাত্রি দেড়টা। তো আমাদের বাস একটা মানে ধাবায় এখন দাঁড়িয়ে রয়েছে। ঠিক ধাবা নয়, মানে ওই এমনি একটা জায়গায়, ওই মানে হচ্ছে ওই টয়লেট ফয়লেট করার জন্যে। এখন আমরা হচ্ছে রাস্তাতেই রয়েছি। তো চলুন একদম দেখা হচ্ছে একদম নন্দনকাননে ভোরবেলাইতে।
গাড়ি কিছুক্ষণ ফাঁকা জায়গায় হোল্ড করার পর আবারও পথ চলা শুরু। উদ্দেশ্য নন্দনকানন চিড়িয়াখানা।
সময় সকাল সাড়ে ছটা। তো আমাদের বাস এই মুহূর্তে চলে এসেছে নন্দনকাননে। তো দেখুন
ঠিক এরকম একটি পরিস্থিতি জায়গা, আর এখানেই কিন্তু আমাদের বাস মানে রয়েছে। তো ওদিকে দূরে হচ্ছে কি রান্নাবান্না সব কিছুই হচ্ছে, তো আমি সেই রান্নার জায়গাটাও দেখাবো। আর চিড়িয়াখানার যে যাবার যে রাস্তাটা সেটা এরকম সোজা গিয়ে ডান দিকে। তো আগে হচ্ছে কি ফ্রেশ হয়ে নিই, তারপরে চিড়িয়াখানা যাব।
দেখুন, তো এখানে এই যে বাস দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক তার পাশেই এরকম একটি ঘর রয়েছে যেখানে কিন্তু আমাদের বাসে রান্না বান্না হচ্ছে আর কি, ঠিক আছে। এই দেখুন এখানে সমস্ত বাসের রান্না হচ্ছে, যেমন ওই ওইদিকে একটা হচ্ছে, এখানে কিছু মানুষজন হচ্ছে বসে আছে, চা টিফিন করছে। আর আমাদের যে রান্নাটা হচ্ছে সেখানে মানে সেটা হচ্ছে এই এইখানে দেখুন, এখানে সব বিভিন্ন বাসে রান্না হয় আর কি, সেটা আমাদের হচ্ছে। ওদিকে ওই হাঁড়ি কড়া ধোয়ারও ব্যবস্থা রয়েছে, ওই যে। এবং এটা হচ্ছে মাংস ধোয়া হচ্ছে, এই যে।
বন্ধুরা, এখন আমরা চলেছি ওই নন্দনকানন চিড়িয়াখানাতে।
এই দেখুন অনেক মানুষজনই যাচ্ছে, এই যে অনেক মানুষজন আসতেছে, এই সবাই কিন্তু যাচ্ছে হচ্ছে চিড়িয়াখানাতে।
এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম নন্দনকাননের একদম গেটের সামনে, কিন্তু তখনও নন্দনকাননের মেন দরজা খোলা হয়নি, কারণ আমরা আটটার আগে এসে পৌঁছেছি আর এখানে গেট খুলে সকাল আটটায়। তারপর গেট খুলে দেওয়ার পর ভেতরে আমরা টিকিট কাউন্টারে লাইন দিলাম, আর ভিড় কিছুটা এই রকম।
ঢুকে পড়েছি ভেতরে, আর এই যে টিকিট নিল আমাদের পার হেড পঞ্চাশ টাকা করে। এই দেখুন
ঢুকে পড়েছি ভেতরে, আর এখানকার পরিবেশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে ক্লিন।
আর এই দেখুন এইখানে একটা ঝাঁঝরি ছিল, ঝাঁঝরিটা এখন বন্ধ রয়েছে। আর এই হচ্ছে পরিবেশ, এই দেখুন বন্ধুরা, প্রথমেই চলে এসেছি এই যে বাঘের খাঁচার কাছে, চিতাবাঘ নাকি রয়েছে, দেখতে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কই দেখা যায়নি বাঘ। হ্যাঁ, এই দূরে একটা সাদা বাঘ রয়েছে, এই যে শুয়ে আছে, একটাই আছে এখানে, একটাই আছে। বন্ধুরা এটাতে রয়েছে কুমির। কই? হ্যাঁ, একটা কুমির নেই, একটাও কুমির নেই এখানে। না, এটা কচ্ছপ।
কুমিরটা এই যে এইটা এটা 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 দূরেরটা এটা।
নন্দনকানন থেকে আমি এখন চলে এসেছি আমাদের যেখানে বাস রয়েছে সেখানে। আমার হচ্ছে কি সময় কম হাতে, তার জন্য আমি হচ্ছে কি মানে চলে এসেছি, কারণ আমাকে এখানে রান্নাবান্না করতে হবে। বাসে যে খাবার দাবার দেয় তো সেগুলো আমি এখানে খাইনি। তো আমি হচ্ছে কি নিজের হচ্ছে কি রান্নাবান্না সব কিছু নিয়ে এসেছি স্টাফ, তো আমাকে হচ্ছে এখানে রান্না তৈরি করে হচ্ছে খেতে হবে। হ্যাঁ, তো সেই জন্যে আমি কিন্তু মানে তাড়াতাড়ি চলে এসেছি, আমাকে এখানে রান্নার কাজটা কমপ্লিট করতে হবে বলে। আর এরপরে খুব সম্ভবত যাবে, আমি কনফার্ম বলতে পারছি না, উদয়গিরি খণ্ডগিরি। সঙ্গে থাকুন
বন্ধুরা। তো এখন দেখুন আমাদের বাসের সব খাওয়া দাওয়ার পর্ব চলছে ওই যে, আর এনারা হচ্ছে গিয়ে অন্য বাসের, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করছেন। তো এরপরে গাড়ি ছাড়া হবে। এটা হচ্ছে আমাদের গাড়ি এবং আরও পরপর অনেক গাড়ি রয়েছে।
তো আমাদের বাসের লোকেদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে বাস ছাড়া হবে। সময় বিকেল তিনটে। তো আমাদের গাড়ি এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে উদয়গিরি এবং খণ্ডগিরির পাহাড়ের কাছে। তো আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে, আমরা পায়ে হেঁটে যাচ্ছি সেই পাহাড়ের দিকে। তো চলুন যাওয়া যাক।
এরপর আমরা পায়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের ধার ধরে চলেছি পাহাড়ের সামনের দিকে।
বন্ধুরা দেখুন লেখা রয়েছে উদয়গিরি এদিকেরটা এটা, আর এটা হচ্ছে খণ্ডগিরি এদিকেরটা। উঠে পড়েছি, তো আগে উঠেছি আমরা খণ্ডগিরিতে। এটা কিন্তু ভালোই খাড়াই আছে, এরকম এখানে পাহাড়ি রাস্তা, এখানটা কিন্তু আপ ডাউন রয়েছে, ওদিকটা সিঁড়ি আছে, ছোট ছোট দোকানদানিও আছে এখানে। এগুলো সব ছোট ছোট গুহা। দেখুন মানুষজন কোথা দিয়ে যাচ্ছে, দেখুন একদম যাকে বলে একটা অফ সাইড জায়গা, ওটা দিয়ে আমরা যাব।
এরপর আমরা আপ ডাউন সিঁড়ি ভেঙে ভেঙে উঁচু থেকে উঠছি আরও উঁচুতে, কারণ খণ্ডগিরির একদম টপে রয়েছে একটি বুদ্ধদেবের মন্দির।
দেখুন কিরকম রাস্তা, দেখুন একদম খাড়াই। এখান থেকে পুরো উড়িষ্যা শহর দেখা যাচ্ছে, এই দেখুন। এবং ওইটা উদয়গিরি পাহাড়টাও দেখা যাচ্ছে, ওইটার থেকে এইটা কিন্তু অনেকটাই হাইট বেশি। পুরো উড়িষ্যা শহর এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন এই দেখুন।
পুরো বুক ঢিপঢিপ করতেছে এখানে উঠতে।
এক চক্কর এই পাহাড় থেকে আমি আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, দেখুন।
বন্ধুরা এবার যাচ্ছি আরও হাইটের দিকে, ওখানে একটা মন্দির রয়েছে বুদ্ধদেবের, তো সেখানকে যাচ্ছি। তো সেখানকে যেতে গেলে সেই যে রাস্তাটা দেখুন কীরকম একদম ঢালু আর কি, এখানে কোনো সিঁড়ি নেই, ওদিকটা তবু সিঁড়ি ছিল। আর ওই দিকটায় গভীর বন রয়েছে, ওদিকটায় যাওয়ার জন্যে নিষেধাজ্ঞাও রয়েছে, ওখানে একটি বাঁশ দিয়ে এরকম গার্ড করা রয়েছে ভিতরে। এখান থেকে এরকম পরিবেশ। আর এই যে মন্দিরটা, এটা হচ্ছে বুদ্ধ মন্দির। আর ওই দিকটায় যাওয়া নিষিদ্ধ, তার কারণ ওই দিকটাতে কেউ কিন্তু যায়ও নি। দেখুন একটা বাঁশ দিয়ে এরকম ব্যারিকেড করে দেওয়া আছে।
এই জায়গাটি কিন্তু একদম খুবই সুন্দর। দুপুরবেলা যতটা মানে রোদ ঝলমলে ছিল, এখন কিন্তু সেই রকম রোদ নেই, এখন কিন্তু হচ্ছে মেঘলা ওয়েদার হয়ে গেছে আর খুবই ভালো লাগছে। একদম হচ্ছে কি মানে ওই অনেকটাই আমরা হাইটে আছি।
সামনে রয়েছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, দেখুন প্লেন যাচ্ছে, দেখুন একদম সামন থেকে।
এখানে থাকলে দেখতে পেতাম গো।
এই দেখুন, এই দেখুন
আরে ছবিটা তুললাম।
এই দিকটাতে যদিও হয়তো নিষিদ্ধ আছে কিনা আমি জানিনি, তবে তবুও আমি একবার এলাম। দেখুন এদিকটা কিন্তু একদম ঘন বন, তো এই জায়গাটা হয়তো ভাল্লুক কিংবা হয়তো বিষধর সাপ টাপ থাকার সম্ভাবনা বেশি, তাই জন্যই কিন্তু এই জায়গাটা থেকে নিষিদ্ধ। আর এদিকটা দেখুন একদম গভীর অরণ্য, কেউ কোথাও নেই, একদম পুরোটাই কিন্তু গাছগাছালিতে ভরা। আরও যদি একটু ভেতরে আমরা যেতে পারি তাহলে কিন্তু তাহলে কিন্তু দেখুন এইরকম পরিবেশ, দেখুন একদম কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কেউ কোথাও নেই, পুরো একটা গভীর জায়গায় আমরা চলে এসেছি। জায়গাটি ভালো লাগছে, কিন্তু রিস্কি জায়গা, একদম রিস্কি জায়গা। এই দেখুন একদম দূর দূরান্ত পর্যন্ত কোনো কেউ নেই। তো চলুন এখানে আর বেশিক্ষণ থাকাটা উচিত হবে না, সেফ নয়, আমরা বেরিয়ে যাই এখান থেকে, দিয়ে বুদ্ধ মন্দিরে এটা যাবো। চলুন,
আমি এখন এই গভীর অরণ্য থেকে একদম যাব বুদ্ধদেবের মন্দিরের দিকে। তো চলুন, মন্দিরে এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে।
সিঁড়ি রয়েছে এরকম, দেখুন জুতো খুলে উপরে যেতে হবে। হ্যাঁ ছবি তুলতে দিবে। এখানে আমরা জুতোটা খুলবো এবং উপরে যাব। এখানে দেখুন দেওয়া রয়েছে জুতো এবং বেল্ট এবং ভ্যানিটি ব্যাগ নিয়ে যাওয়া নিষিদ্ধ। এই দেখুন এখানকার পরিবেশ, এখানে একটি গেট রয়েছে।
মানুষজন সেলফি নিচ্ছে। আর এটা হচ্ছে বুদ্ধ মন্দির, এরকম পরিবেশ। এখান থেকেও কিন্তু ভালো রকম একটি ভিউ পাওয়া যাচ্ছে পুরো উড়িষ্যা শহরের।
খণ্ডগিরির একদম টপ থেকে যে ভিউটা দেখতে পেয়েছিলাম, এখানে ছিল একটি আলাদা রকমেরই শান্তি, একটি আলাদা রকমেরই অনুভূতি, যে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। কিছু সময় পাহাড়ের ধারে সময় কাটিয়ে এরপর চলে এলাম বৌদ্ধ মূর্তি দর্শন করতে। মন্দিরের ভেতরে রয়েছে অনেকগুলো বৌদ্ধ মূর্তি।
তো এখানে অনেকগুলো মন্দির রয়েছে, এইটা রয়েছে এবং এইটা রয়েছে। চলো এটাতে কি ঠাকুর আছে দেখি। এটাতেও রয়েছে বুদ্ধদেব, দেখুন।
এই মন্দিরের ভেতরে রয়েছে একটি কালো পাথরের বৌদ্ধ মূর্তি।
আমরা এখানে হচ্ছে কি এই খণ্ডগিরিটা দেখলাম, আর এরপরে আমরা যাব ওই যে পাশে রয়েছে উদয়গিরি। চলুন।
দেখুন, শেষবার যাওয়ার আগে একবার এখান থেকে একবার এই ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখুন উদয়গিরি পাহাড়টা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন লোকজন নামছে, উঠছে, সমস্ত কিছুই একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন এই দেখুন ওই উপরে লোকজন দাঁড়িয়ে আছে, একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এবং সঙ্গে শহরটাও রয়েছে। এই যে এই দেখুন পুরো শহরটাই দেখা যাচ্ছে। দেখুন ওই নিচে দেখুন, ওই যে বাঁদর বাচ্চাগুলো দেখুন বসে আছে, অনেকগুলো রয়েছে। এদের কাছ থেকে কিন্তু খাবার এবং ফোন খুব সাবধান, বিশেষ করে মোবাইল তো একদম খুব সাবধান।
আমরা চলে এসেছি এখন হচ্ছে কি ওই একদম উদয়গিরিতে। তো চলুন যাওয়া যাক,
পাহাড়ের উপরে উঠে যাক। এখানকার পরিবেশও আর বলার নেই, সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি। তবে কি হাইটটা কিন্তু তার থেকে অনেকটাই কম আর কি। এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা হচ্ছে গিয়ে পুরোপুরি একদম ঢালু, মানে উঠার সময় কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, লাভার সময় খুবই ভালো। তবে লাভার সময় রিস্ক আছে, মানে পা পিছল হতে পারে, ঢালু তো, কিন্তু উঠার সময় খুবই কষ্টকর ব্যাপার। আর দেখুন পাশে রয়েছে এরকম পাহাড়, মানুষজন উপড়ে উঠে ছবি তুলছে, ভিডিও করছে। আর এখান থেকেও কিন্তু এই যে খণ্ডগিরির যে পাহাড়টা ওঠে, ওই যে বুদ্ধ মন্দির, ওটা দেখা যাচ্ছে।
এখানে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, এরকম পরিবেশ। চলো যাওয়া যাক ওপরে। আর এখানে উঠলে সঙ্গে জলের বোতল রাখা দরকার। দেখুন এই পাহাড়ে উঠে এসে এদিকে রয়েছে একটি সুন্দর পরিবেশ, আর এদিকেও যাওয়া যাবে। নিচে হচ্ছে গিয়ে ছোটো ছোটো গুহা রয়েছে। দেখুন এই দেখুন কত বড় বড় পাথরের নুড়ি, দেখুন এই একটা, এই একটা বিশাল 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 পাহাড়ের নুড়ি রয়েছে এখানে, অনেক উঁচু উঁচু পাহাড়ের নুড়ি দেখুন। আর এটা দেখুন এই যে এইখান থেকে সেই যে বুদ্ধ মন্দির দেখা যাচ্ছে ওই দূরে। দেখুন চলে এসেছি এটা আরেকটি জায়গায়, মানে এই পাহাড়েতেই একটু অন্য সাইডে। দেখুন কতটা হাইট দেখুন ওখানে। তো চলো একটু যাওয়া যাক। বন্ধুরা আমরা একটি জায়গায় যাচ্ছি, একটি একদম অফবিট জায়গা, মানে খুব একটি অন্যান্য জায়গা আর কি। এই দেখুন, এই দেখুন কীরকম জায়গাটায় উঠলাম দেখুন। এখানকার সিঁড়িটা যদি বলি তাহলে দেখুন এতটা খাড়াই, খুবই জঘন্য রাস্তা, খুবই জঘন্য রাস্তা। এই যে এরকম ছোট ছোট খাদ রয়েছে, খুবই জঘন্য রাস্তা।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম হচ্ছে গিয়ে উদয়গিরির অনেকটা হাইটে। আর দেখুন এখানে একটি গুহা রয়েছে, এই গুহাতে উঠাই যেতেই পারে। এই যে আমরা একটু এখানে বসলাম, এই যে চারদিকটা বেশ ভালোই লাগতেছে।
এই দেখুন কতটা সুন্দর লাগতেছে এখান থেকে।
তো এখন আমি এখান থেকে হচ্ছে নেমে যাব, গিয়ে দেখবো আরও ওইদিকে যে পাহাড়গুলো রয়েছে। দেখুন এই এইটা দেখুন, আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যেটা রয়েছে দেখুন কতটা এটা হচ্ছে যে ডিস্টেন্সে, ঠিক আছে। তো চলো এবার নিচের দিকে নামা যাক।
বন্ধুরা তো ওই দিক থেকে আমি এলাম। আচ্ছা এইখানে দেখুন ওই ওই জায়গাটি রয়েছে, তো ওইখানটাতে একবার যাবো, চলুন।
তো ওইখানটাতে যেতে গেলেও ঠিক এরকম খাড়া জায়গা, এরকমই খাড়ু, একদম খুব একটি খাড়া জায়গাতে আমাকে উঠতে হবে। আচ্ছা এখানটাতেও দেখুন একটা গুহা রয়েছে,
এই দেখুন কতটা ভিতরে, পুরো হচ্ছে গিয়ে অন্ধকার ভেতরে এরকম। তো এর এই গুহার ভিতরে মানে না ঢোকাটাই ভালো, কেউ হচ্ছে মানে এখানে ভেতরে ঢোকেনি। এই অবধি কিন্তু লোকজন হচ্ছে যে ওই বসছে এখানে এসেই।
আচ্ছা, এইখানটাতে ওঠা যেতে পারে, তবে একটু রিস্কি হয়ে যাবে। চলুন, যাওয়া যেতেই পারে এখানটাতে। এইরকম দেখুন, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে। জায়গাটি খুবই খাড়াই হলেও বেশ সৌন্দর্যজনক। এই দেখুন, আর কতটা হাইটে আছি দেখুন। তখন আমি এই ভাইদের সমানে ছিলাম, আর দেখুন হাইট, তো আরও হাইটে কিন্তু মানুষজন যাচ্ছে। এরকম গুহার ভেতরে ঢুকে গিয়ে ছবি তুলছে। এই দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে দেখুন। এইসব জায়গাগুলো খুবই রিস্কি, কারণ জুতো একবার স্লিপ খেলে কিন্তু পুরোপুরি নিচে, তাই খুব সাবধানে এখান দিয়ে যেতে হবে। দেখুন এইসব জায়গা, দেখুন এখানে দুটি গুহা রয়েছে, একটা একটা। তো চলুন ভেতরে একটু যাওয়া যাক। সমস্ত জায়গাতে মানুষজন কিন্তু ঢুকছে ভেতরে। দেখুন এইটা আবার এই দিক দিয়ে গিয়ে দেখুন, ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বালছি, এই দিক দিয়ে গিয়ে এটা দিয়ে এরকম বেরোনো যায়। তো ঢোকাটা কি উচিত হবে কিনা আমি বলতে পারছি না, তবুও চলুন একটু ঢোকা যাক ভেতরে। এই দেখুন, এই হচ্ছে ভেতরের পরিবেশ। এখন আমি কিন্তু ভেতরে রয়েছি। চলুন ভেতর থেকে বাইরে বেরোনো যাক। খুবই ভালো, আর পরিবেশটা কিন্তু একদম অসাধারণ। আর এইসব গুহার ভেতরেই কিন্তু তখনকার দিনে সাধুরা নাম ধ্যান করতো আর কি, তপস্যা করতো। তো পাহাড়ে উঠতে ওদিকে এদিকে আমার পুরো মানে ঘাম বেরিয়ে গেল। আপনারা যদি এখানে আসেন অবশ্যই কিন্তু জল সঙ্গে রাখবেন ব্যাগে। তো চলুন এবার বাইরে বেরোনো যাক। ওইদিকেও দেখুন পাহাড় রয়েছে, ওদিকেও দেখুন পাহাড় রয়েছে, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন। এইখানে আমাদের হচ্ছে গিয়ে ঘোরা মোটামুটি হচ্ছে গিয়ে কমপ্লিট হলো। তো এরপর বাস যেখানেই যাবে আমি আপনাদের সঙ্গে সেখানেই দেখা করব, সঙ্গে থাকুন। সময় সন্ধ্যে ছটা। তো আমাদের বাস এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ভুবনেশ্বরে, এই মাত্র বাস এলো। দেখুন এখানকার পরিবেশ কিছুটা এরকম, সমস্ত দোকানদানি রয়েছে, অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, এ দেখুন। আর ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ভুবনেশ্বরের মন্দির। সময় সন্ধ্যা সাতটা। তো আমাদের বাস এই মুহূর্তে রয়েছে একটি ম্যারেজ হলের সামনে। এটা হয়তো শুনে আপনারা অবাক হতেই পারেন যে বেড়াতে এসে আবার ম্যারেজ হল কোথায়। হ্যাঁ, আমাদের যেহেতু ভুবনেশ্বরে একটা নাইট স্টে করার কথা। তো তার জন্য কিন্তু আমাদের যে মানে বাসের যে হেড আছে, তো সে ঠিক করেছিল যে ভুবনেশ্বরে যে ধর্মশালা একটা রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, তো সেই ধর্মশালায় মানে হচ্ছে রাখার জন্য। তো সেখানে কোনো কারণবশত বা কোনো সমস্যাবশত হয়তো না থাকার কারণে এখানে দেখুন একটা রয়েছে ম্যারেজ হল, মানে এই এইখানকারই। তো এই ম্যারেজ হলে আমার দিকে এখন একটা নাইট স্টে করতে হবে। এই দেখুন,
এই হচ্ছে আমরা যেখানটা রয়েছি তার হচ্ছে গিয়ে ওই আশেপাশের পরিবেশ। ওই টুকিটাকি দোকানদানি রয়েছে, ওদিকে একটা মন্দির রয়েছে, মন্দিরটা যাবো। এইটা হচ্ছে ম্যারেজ হল, এইটা এইটা ঠিক আছে। আর আমাদের বাসটা রয়েছে ঠিক হচ্ছে ওই দিকটাতে, ওই যে একটা বাস দেখছেন, ওই বাসটার হচ্ছে ঠিক পেছনে। তো তার আগে আমি ঠিক কোন জায়গাটায় আছি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে একটা ম্যারেজ হল। তো আমরা রয়েছি দোতলায়, মানে দোতলার ফ্লোরে। আমরা রয়েছি এখন দোতলার ফ্লোরে। তো এইরকম একটি ম্যারেজ হলে আমার দিকে রাখা হয়েছে একটা নাইট। এই দেখুন, এখানে আমরা এখন রয়েছি আর কি, এইরকম জায়গা, এরকম জায়গায় আমরা এখন রয়েছি।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি মন্দিরের সামনে। এই দেখুন,
আমাদের যে ম্যারেজ হলটা রয়েছে সেটা ওইদিকে। তো একদম মানে পাঁচশো মিটারও হবে নি, দু থেকে তিনশো মিটার দূরে এখানে রয়েছে একটি মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে, দেখুন এখানে লেখা রয়েছে কেদার গৌরী টেম্পল। এই দেখুন, কেদার গৌরী টেম্পল, ঠিক আছে। তো এই মন্দিরের ভেতরে একটু ঢুকবো। প্রথম এখানে জুতোটা খুলতে হবে, এই যে এদিকে একধারে। কোথাও ওদিকে ওদিকে, আচ্ছা। তো প্রথমে এদিকে জুতোটা খুলে দিলাম। এখানে কাউন্টার রয়েছে, এখানে মানে ঢুকতে গেলে কোনো রকম মানে টিকিট দরকার নেই, এমনি। আচ্ছা, এখানে প্রথমেই পানীয় জলের ব্যবস্থা রয়েছে, মানে মুখ হাত ধোয়ার জন্যে। যাই হোক, তো এখানে কিন্তু ভিডিওগ্রাফি চলে, আমি এটা বাইরে জানলাম। দেখুন ভেতরে ডালা দোকান রয়েছে, সাইডে এখান থেকে ডালা কিনে নিয়ে কিন্তু পুজোও দিতে পারেন। এই দেখুন ওখানে ভোগ হচ্ছে, ওটা রান্নাশাল, ওই যে ওইটা ওইটা। আর ঠিক একদম জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি। এখানে মানুষজন হচ্ছে প্রদীপ জ্বালছে, এই যে এখানে আছে, এইখানেও আছে।
चला चला, उशीर होते, चला।
আর এই হচ্ছে মন্দিরের ভেতরে।
স্পাইডারম্যান झालं तुझं पोरगं।
প্রথম যেটা সে মন্দিরটা না, প্রথমটা ঢুকতে।
তো ভেতরে যে মন্দিরটাতে ঢুকছিলাম, তো ওইখানে বাইরে থেকে বলছে যে মানে মন্দিরের বাইরেটাতে ভিডিও করা যেতে পারে, কিন্তু একদম যে গর্ভগৃহে কিন্তু ভিডিও not allow. তো এই চারিপাশটাই আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন।
এখানকার এরকম হচ্ছে পরিবেশ। এখানে একটি মানে ওই প্রদীপ জ্বালার জন্যে ঘর করা রয়েছে, তো সেখানে প্রদীপ জ্বালছে দেখুন।
সবাইকে শুভরাত্রি জানিয়ে পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব আমি এইখানে শেষ করছি। ফিরবো পুরী ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে, যে পর্বে থাকছে ভুবনেশ্বর থেকে একদম পুরীর পথে এবং তার সঙ্গে সমস্ত অভিজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সঙ্গে থাকুন। Good night.